হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur. তো ফ্রেন্ডস, এখন কিন্তু সবাই মোটামুটি ফেস মাস্কগুলি ইউজ করে। তো আজকে কম রেঞ্জ থেকে শুরু করে হাই মানে ব্র্যান্ডেড কিছু মাস্কের কালেকশন দেখাবো, ঠিক আছে?
হোয়াইটের মাস্কগুলো দিত।
তো প্রথমে শীট মাস্কগুলি দেখাই। এগুলি কি বিভিন্ন ফ্লেভারের আছে না?
এগুলো বিভিন্ন ফ্লেভার আছে বা আপনার বিভিন্ন রকমের আছে। এটা হচ্ছে কি আপনার শেড মাস্ক, মোটামুটি প্রাইস
আচ্ছা, এটার মধ্যে জাস্ট একটা চেহারার আকৃতির একটা মাস্কের মতো রয়েছে। তো এগুলি কত করে পড়বে?
এগুলো হলো গিয়ে আপনার 50 করে পড়বে।
50 টাকা করে। একটাই আছে ভিতরে,
এটার ভিতরে একটাই one time use এগুলো, ঠিক আছে।
one time use. তো ফ্লেভার আলাদা, স্ট্রবেরি আছে, টমেটো আছে। এটা কিসের? এই যে এটাও টমেটোই রয়েছে।
টমেটো টমেটো, তারপরে এটা হলো গিয়ে বায়ো একুয়া উইনার,
এটা হচ্ছে বায়োকারটাও কি 50 টাকা?
হ্যাঁ একই প্রাইস এগুলো, ঠিক আছে।
বায়োকারটাও 50 টাকা। এটা হচ্ছে অ্যালোভেরা জেল আর কি। এটাও, এগুলি হচ্ছে শীট মাস্ক, এগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা করে পড়বে। ওকে,
আবার এটার মধ্যে একটু আছে, একটু প্রাইসের মধ্যে, এটা পিওর বিটালাইজিং, ঠিক আছে।
আচ্ছা, এটা পিওর ভিটালাইজিং মাস্ক, এটা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে কি আপনার 90 করে, ঠিক আছে।
আচ্ছা, এটা পড়বে 90 টাকা করে। দেখুন,
এটা আছে, তারপরে এগুলো একই রেঞ্জে, ঠিক আছে। এটা ক্যাথিডলের,
এগুলো একটু ভালোর মধ্যে নিতে চাইলে 90 টাকা লাগবে আর কি। তো এগুলোর প্রাইস হচ্ছে 90 টাকা। এটা ক্যাথি ডলের রয়েছে।
এখানে বলেন আর বিভিন্ন ব্র্যান্ডের স্নাইলে আছে, ঠিক আছে।
আর বিভিন্ন ব্র্যান্ডের তো স্নেইল আছে, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। ওকে, তো লিপের জন্য এটার কি কাজ করবে?
আর লিপের জন্য কিছু আছে। এটা হলো গিয়ে যাদের লিপ আপনার কালো হয়ে গেছে বা কালচে ভাব আছে, ঠিক আছে, এটা ওয়ান টাইম ইউজ করতে হবে।
মানে এটা কি একবার ইউজ করতে পারবে নাকি বারবার? এটা কত?
এটা হলো যে আপনার 40 টাকা। লিপ সিরাম দাও, লিপ সিরাম রাখো, লিপ সিরাম দাও,
এটা পড়বে হচ্ছে 40 টাকা। এটা হচ্ছে লিপ মাস্ক।
লিপ সিরাম রাখো, লিপ সিরাম রাখো।
ওকে, দেখুন, তাছাড়াও কিন্তু V7 এর আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে?
আমাদের কাছে কিছু লিপ সিরাম আছে, বলেন। এটা বলে দাও।
তো ঠিক আছে, আমি এবার রেডি যে মাস্কগুলি আছে সেগুলো দেখাই। আচ্ছা, একটা একটা করে দেখেন। আচ্ছা, এইটা কিন্তু এখন অনলাইনে মোস্ট পপুলার। এটা কিন্তু ছোট ছোট একটা ট্যাবলেটের মতো করে দেওয়া আছে। এটা কয়টা আছে ভিতরে?
এটার ভিতরে আছে হচ্ছে গিয়ে আপনার 50টা আছে।
50টা আছে। তো এটা জাস্ট আপনি যখন বাইরে যাবেন বা বাসায় থাকবেন, একটা করে নিয়ে একটু পানিতে ভিজালে এটা ফুলে যাবে, মানে এরকম একটা মাস্কের মতো হয়ে যাবে। তখন বাইরে থাকলে হয়তো ওয়াইপসের মতো মুছে নিতে পারবেন, বা বাসায় থাকলে মাস্কের মতো এভাবে ইউজ করতে পারবেন। তো এটা পুরোটা প্রাইস পড়বে
এটা পুরোটার প্রাইস পড়বে হচ্ছে যে আপনার 320।
320 টাকা। ওকে, এই যে দেখুন, তো অনেকগুলো আছে, 50টা আছে, অনেক দিন ইউজ করতে পারবেন। আচ্ছা, তারপরে বায়োকার গুলি আছে, যে এগুলো কি রেডি করা?
এটা হলো গিয়ে আপনার রেডি করা, ঠিক আছে, বিউটি মাড মাস্ক ফিল্ম, ঠিক আছে।
এগুলো ফ্রিজ মাস্ক। ওকে, এগুলি কিন্তু ফুললি রেডি করা রয়েছে, যে দেখুন, বিউটি মুড ফিল্ম।
এটা জাস্ট ইউজ করবে।
ওকে, তো এগুলো কিন্তু রেডি করা আছে। এগুলো কিন্তু আপনারা সপ্তাহে দুইবার তিনবার ইউজ করতে পারেন। এগুলি কত করে পড়বে?
এগুলো পড়বে হচ্ছে গিয়ে আপনার 380 করে।
380 টাকা করে। এগুলো কিন্তু রেডি মাস্ক। ওকে, তার বিভিন্ন প্রাইস।
বিভিন্ন প্রাইজের আছে, এখানে বলেন বিভিন্ন প্রাইজের আছে।
তারপর এটা হচ্ছে এগ হোয়াইটের পিল অফ মাস্ক। তো পিল অফ মাস্কটা তো সবাই এখন ইউজ করে অনেক। এটা এগেরটা আছে, এটা কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 190।
আচ্ছা, 190 টাকা পড়বে। তারপর এটা কি টি ট্রির?
এটা টিউব না ব্ল্যাক হেডস এর জন্য, যাদের নাকে ব্ল্যাক হেডস আছে, শুধু নোজ, হ্যাঁ কস্টিক টাইপের।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক হেডস এর জন্য। এটা কি কস্টিপ টাইপের?
এটা
আচ্ছা, এটা হচ্ছে 6টা। এটা কি একটাই একবার ইউজ করবে নাকি 6বার?
একবার ইউজ করবে। এটা 6টা আছে, ঠিক আছে।
একবার স্কুলে ফেলে দেবে।
এটা আপনার সপ্তাহে একটা করতে হবে, সপ্তাহে একটা ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, 6টা আছে, সপ্তাহে একবার একটা করতে হবে। ওকে, তো এটার প্রাইস কত পড়বে? এটা নোজ মাস্ক।
এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার পুরাটার দাম হচ্ছে কি 200 টাকা।
বিউটি বক্স নামা স্কুল থেকে করে
আচ্ছা,
এক বক্সের দাম 200 টাকা পড়বে।
এটা এক বক্সের প্রাইস হচ্ছে 200 টাকা।
ফোকাস দিকা বিউটি বক্সের সিরিয়ালে হ্যাঁ,
ওকে, তারপরে ভিটামিন সি আই মাস্ক, এটা বায়োএকোয়ার,
বিউটি বক্স নামা,
যাদের চোখের নিচে কালো দাগ আছে তাদের
ডার্ক, যাদের ডার্ক সার্কেল আছে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। এটা কত?
এটা পড়বে হলো গিয়ে 350।
350 টাকা। ওকে, তারপরে এটা কি ক্যাথিডলের নাকি?
না এটা হলো বায়ু
বাবল ক্লে মাস্ক এটা। তো এটা কত?
এটা প্রাইস হচ্ছে কি আপনার 300 করে,
300 টাকা পড়বে। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো একটা নিলে যে একদিন ইউজ করবেন তেমন কিন্তু না, অনেক দিন ইউজ করতে পারবেন।
সিরামটা লিপ সিরামটা দিয়ে দেয়, লিপ সিরাম
তারপরে হচ্ছে এটা হচ্ছে বায়ো অ্যাকোয়ার, এই যে দেখুন। তো এটা কত?
450।
আচ্ছা, এটা পড়বে 450।
ছোট না, গোল্ডেন কালার দিলো, ওইটা
প্রত্যেকটা কিন্তু আজকে মাস্ক দেখাচ্ছি, তো যার যেটা ভালো লাগে বা যদি কেউ ইউজ করে থাকেন
এটা দুইটা লাভ
এটার মধ্যে দুই
সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন।
এই প্রিন্টটা উড়াই
ধরনের আছে, ঠিক আছে, রোজ প্যাটেল আর হচ্ছে গিয়ে ওসপেন্টোস মাস্ক, ঠিক আছে।
এই যে রোজ প্যাটেল ওসম্যান্থস মাস্ক, ওকে, দুইটা ফ্লেভারে আছে। তো এগুলি প্রাইস পড়বে 450 টাকা করে। তারপরে হ্যাঁ বলেন।
কাজগুলো কি বলে দিবেন? এগুলো কাজগুলো যাদের স্কিনে মানে ব্ল্যাক স্পট আছে, স্কিন ব্রাইটনেসের জন্য,
আচ্ছা, এই কাজগুলি হচ্ছে একটু ব্ল্যাক, মানে ব্ল্যাক স্পট আছে বা হচ্ছে একটু ডাল হয়ে গেছে স্কিন, ওইটা একটু ব্রাইট করবে বা হচ্ছে একটু গ্লো আনবে স্কিনে, মাস্কের কাজ হচ্ছে এগুলি আর কি।
স্কিন রাফ থাকলে ভালো কাজ করবে এগুলো।
আচ্ছা, এটা কিসের? বায়োকার মিনারেল মুড মাস্ক।
এটা বায়োকোয়ারি,
ওকে, এটা কি কত? এটা
এটা হলে কি আপনার মিনারেল মুড মাস্ক, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 450 টাকা।
450 টাকা। এটারও কিন্তু সেম কাজই পাবেন, ব্ল্যাক স্পট থাকলে বা হচ্ছে স্কিন ডাল থাকলে কিন্তু আপনাদের গ্লোয়িং একটা স্কিন দিবেন, মানে হেলদি একটা স্কিন করবে আর কি। তো 450 টাকা করে। তো এটা হচ্ছে বায়োকার, এই যে
ব্যাম্বো চারকোলের, এটা
ব্যাম্বো চারকোল, এটা কি চারকোলের মতোই?
চারকোলের মতো এটা মাস্ক, জাস্ট আপনি খালি ওগুলোর মতো ইউজ করবে জাস্ট।
আচ্ছা, মাস্ক যেভাবে দেয় আর কি। তো এটা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। ওকে, তারপর
আর এটা আছে আপনার রোজ প্যাটেল মাস্ক, এটাও নতুন নতুন চলতেছে, এটা ব্ল্যাক স্পট হোয়াইটেনিং এর জন্য,
রোজ প্যাটেল মাস্ক। ওকে, আচ্ছা, যারা স্কিনটা একটু হোয়াইটিং করতে চান তারা এটা নিতে পারেন। এটা কত?
এটা 350।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 350 টাকা। ওকে,
আর এটা হলো মাচা মাড মাস্ক, ঠিক আছে।
মাচা মুড মাস্কটার সম্পর্কে কি বলবো, অনেক ভালো একটি প্রোডাক্ট, আমি নিজে ইউজ করি বা আমি আগেও অনেক রিভিউ দিয়েছি। তো এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে হচ্ছে কি আপনার 280 টাকা,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 280।
280।
280 টাকা।
অনলি 280 টাকা। তারপরে হচ্ছে ব্ল্যাক মাস্ক, এই যে এটা অ্যালোভেরা বাম্বু চারকোল, তো এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 200।
মাত্র 200 টাকা পড়বে এটা প্রাইস। এই যে দেখুন, তো যেটা ভালো লাগে সেটাই নিতে পারে। এটা কি সল্ট?
এটা হলে গিয়ে আপনার বডি সল্ট।
এটা হচ্ছে বডি সল্ট। এই যে দেখুন,
এটা যাদের বডি আপনার কালচে হয়ে গেছে, সানবার্ন পড়ে গেছে, তাদের জন্য এটা খুবই ভালো, ঠিক আছে?
যাদের সানবার্ন আছে তারা এটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার 400 টাকা।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
আর একটা আছে আপনার বুস্টার মাস্ক, ঠিক আছে? এটা অনেকে দেখে থাকে অনলাইনে, ঠিক আছে? এটা আমাদের এখানে প্রাইস কম আছে।
এই যে বুস্টার মাস্ক, এই যে বুস্টার মাস্ক এগুলো, এই যে দেখুন, একটা হচ্ছে হোয়াইট, এগুলো কিন্তু হোয়াইটিং এর কাজ করে। একটা গোল্ড আছে আর একটা হচ্ছে রেড ওয়াইনের আছে। এই যে দেখুন, এগুলি কত করে?
এগুলো প্রাইস হচ্ছে কি আপনার 330 করে।
আচ্ছা, 330 টাকা করে পড়বে এগুলোর প্রাইস। ওকে,
আর লিপের জন্য, যাদের লিপে আপনার কালো দাগ আছে, সিরাম, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লিপের জন্য সিরাম, লিপ সিরাম। ওকে, যাদের ব্ল্যাক মানে লিপটা কালো বা হচ্ছে বেশি ড্রাই, তাদের জন্য এটা নিতে পারেন। এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলো যে আপনার 280।
আচ্ছা, 280 টাকা পড়বে এটা প্রাইস। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আবরার কসমেটিক্স, দোকান নাম্বার হচ্ছে G56, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01717319604। আবার বলছি 01717319604। এই নাম্বারে কল দিলে কিন্তু আরো ইনফরমেশন পেয়ে যাবেন।
বলে দেন এগুলা কাজগুলো আপনার দোকানে আসলে আরো সুন্দরভাবে বোঝায় আপনি বলে দেবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কোনটার কি কাজ বা আপনার কি প্রবলেম শপে এসে বললে আপনার সেই অনুযায়ী আপনার প্রোডাক্টগুলি আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আচ্ছা, যদি কেউ পার্লারের জন্য নিতে চান বা ঘরে বসে ফেসিয়াল করতে চান, সব আইটেম রয়েছে, এভরিথিং, ঠিক আছে?
ফেসিয়ালের যদি কোনো আইটেম লাগে, সব ফেসিয়াল আইটেম, ঠিক আছে?
তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.